গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তা যাই হোক, মামাম এখনও ঘুমাচ্ছে। মামামকে বলছি বিছনাটা তুলতে। মামাম কিন্তু খুব সুন্দর বিছনা তোলে। দেখো বিছনাটার অবস্থা দেখেছো তো? এবার মামাম দেবা কি সুন্দর করে গোছাবে, তোমাদের দেখাবো, নিশ্চয়ই দেখাবো। মামাম গুড মর্নিং, উঠবে এখন? কি তুমি উঠবে? বলছে কি উঠবে না। আর রাজুর মা এখনও কাজে আসেনি। আর এদিকে আমার মা হচ্ছে গোলা রুটি করছে। চলো, বাও হয়ে গেছে একটা। এই দেখো কি দারুণ গোলা রুটি। আমি মেয়েকে বলছি ধোসা। চলো দিয়ে দিই মেয়েকে আর একটা। হ্যাঁ বাবা, ধোসাটা নিয়ে নে। সকালবেলা এখন ধোসা খাবে আমার মেয়ে চিনি দিয়ে। দেখো কি সুন্দর একদম উল্টিয়ে পাল্টে। দেখো মামাম এখন বিছনা গোছাচ্ছে, কাজে লেগে পড়েছে মামাম এখন খুব সুন্দরভাবে কাজ করে। ও সুন্দরভাবে বিছনা গোছায়, পুরো জায়গা জিনিস জায়গায় রেখে একদম দেখবা মাদুর ঠাদুর পেতে একদম বিছনা একদম। এখন দেখছো তো এরকম অবস্থা, দেখবা কি সুন্দর করে গোছানোর পর দেখবা কি সুন্দর গোছায়। আর আমাদের পর্দাগুলো কাঁচা হয়েছে আজকে, কি অবস্থা হচ্ছে, পুরো ধোসার মতন একদম পুরো পাতলা করে, বেশ খেতেও ভালো লাগে এই গোলা রুটিটা। দেখো ফাইনাল লুকটা তোমরা, মামাম গোছাচ্ছে, কি অবস্থা হয়েছিল বিছানার বলো। দেখো কত সুন্দর মামাম গুছিয়ে নিয়েছে, দেখো বিছানাটা কত সুন্দর লাগছে এবার দেখতে। আর আমার ঠাকুরের জায়গাটা দেখলে আমার সত্যি মনটা একদম পুরো ভরে যায়, শান্তি লাগে। ঠাকুর নমস্কার করেছো? এবার মামাম এখন ইষ্টভীতি করবে, বিছনায় বসে মামাম এখন ইষ্টভীতি করবে। দেখো ঠিক আছে, মামাম ইষ্টভীতি করতে শিখে গেছে। ওই দেখো
লাইট দিছে এসে কি কর? আরে এগুলো
বাবা, ঠাকুর নমো কর, নমো করেছো? ভোগের প্রসাদ নিয়ে আমরা সব বসে পড়েছি। এই বেদানা খাবি?
কি মিস করছিলাম, মানে সত্যি মা আমাদের মনের ডাক শুনেছে।
আরেকটা দেবো না?
মেয়েকে দাও একটা।
হ্যাঁ হ্যাঁ,
খাবি?
আমি সব
মারবো না। হুম হুম।
না করলে
হ্যাঁ, না না না, ও নেই।
তাই
এইখানে বস তোর মা।
ঝুমার মতো, ঝুমাও তো ছেলেকে নিয়ে হ্যাঁ, যাও যাও।
যাই হোক। ওই দিক দিয়ে বস।
বাবা আছে, বাবা আছে বাইরে।
বাবা ডাক দে।
কাকিমা আসলাম।
আমরা
হ্যাঁ, এবার এক এক করে ফাঁকা করি আবার।
হুম, খুব ভালো খেলাম আমরা খিচুড়ি ভোগ,
খিচুড়ি খেয়ে প্রাণটা ভরে গেল।
আত্মায় শান্তি পেল। চারিদিকে বাজি ফাটছে এখন। আমরা সবাই খিচুড়ি খেয়ে এখন বাড়ি যাচ্ছি।
কি দারুণ খেলাম, বলতে পারবো না তোমাদের।
খিচুড়ি খিচুড়ি
তোমরা খাবে? কাকিমার বাড়ি চলে আসো, ভোগ খেয়ে যাবে।
ভোগের প্রসাদ খিচুড়ি।
বোম নাকি রে, অত ভয় পাস তুই?
হলোই না, এটা ফাটলোই না।
যে বোম নাকি যেটা ভয় পাস?
ওয়াও,
এটা ফাটলো বলো, কিন্তু পাওয়াচ্ছ না।
চারিদিক খালি বাজি আর বাজি।
বাজি আর বাজি চারিদিক দেখো।
ওই ভাই, ওইটা আমাকে।
এই দেখো মামা এখন তারাবাজি ফাটাচ্ছে, ঘোড়া মামা বলে হ্যাপি দিওয়ালি মামা বল।
হ্যাপি দিওয়ালি।
চারিদিকে আলো আর আলো।
আস্তে আস্তে করতে হচ্ছে।